সবার? সবাই কেমন আছো? সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন করো। অনেকদিন পরে আসছি তোমাদের সাথে লাইভে। যারা যাদের যাদের কাছে গেছে আমার লাইভটা গেছে, সবাই লাইভটা শেয়ার করো, দ্রুত লাইভটা শেয়ার করে দাও। হ্যালো, কই সবাই? লাইভটা শেয়ার করে দাও সবার কাছে, তোমাদের বন্ধু বান্ধব সবার কাছে লাইভটা শেয়ার করে দাও। যারা যারা লাইভটা দেখতেছো সকলকে ধন্যবাদ। যারা যারা ইউটিউব আছে সবাই জয়েন করে ফেলো, আর তাড়াতাড়ি জয়েন করো আমাদের লাইভে। কো আছে সবাই? কেউ এখনো লাইভে আসতেছে না। আমার তো 8:30 বাজে লাইভে আসার কথা ছিল, আমি 8:30 বাজে লাইভে আসছি। তোমরা কোথায়? তোমরা কি ধোকা দিলে আমারে? লাইভে চলে আসো সবাই, দ্রুত লাইভে চলে আসো। 2 মিনিট হয়ে গেছে লাইভে আসছি, এখনো কেউ জয়েন করতেছে না। তাড়াতাড়ি জয়েন করে ফেলো সবাই, তাড়াতাড়ি জয়েন করো। হ্যালো, যারা যারা ইউটিউব আছে সবাই জয়েন করো প্লিজ। আর সব গল্প করি। আর যা বলতে আসছি সেটা হচ্ছে কালকে একটা ব্লগ আসতে চলছে। কালকে তোমাদের জন্য একটা ব্লগ আসতে চলেছে। 6টা বাজে ব্লগটা আপলোড হবে আমার এই চ্যানেলে, Roni the choto bhai চ্যানেলে। যারা যারা আমার ব্লগটা দেখতে আগ্রহী সবাই হচ্ছে সাবস্ক্রাইব করে রাখুন। এবং 6টা বাজে যাদের যারা সাবস্ক্রাইব করা আছে তাদেরকে হয়তো নোটিফিকেশন যাবে, দেখবে। যাদের সাবস্ক্রাইব করা নাই তারা সাবস্ক্রাইব করে রাখো নোটিফিকেশন পাওয়ার জন্য। এবং সাবস্ক্রাইব করার পরে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও সব নোটিফিকেশন তোমার কাছে যাওয়ার জন্য। ওকে, যারা যারা আমার ভিডিও দেখতে চাও সাবস্ক্রাইব করে রাখো। এখনো কাউকে দেখতে পারতেছি না। কি রে ভাই, সবাইকে মারা গেছে নাকি? আমার এতগুলো সাবস্ক্রাইবার কাউর এখন পর্যন্ত দেখতেছি না। কি ও ভাই, কই তোমরা? হারাই গেছো? হারাই হারাই হারাই। দেখো এটা কি? ও, এগুলো আমি স্ক্রিন ইয়ে দিছিলাম। এটা কি দেখো তো, করলা ভাজি। করলা ভাজি খাইবা কে কে? করলা করলা। এই দোয়াটা পড়বা, ঠিক আছে? রাব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুবু আলাইনা ইন্নাকা আনতা তাওয়াবুর রহিম। এই দোয়াটা পড়লে কি হবে? তুমি যে কাজা নামাজগুলো, কাজা নামাজের গুনাহ মাফ হবে। হ্যাঁ, কাজা নামাজ গুনাহ মাফ হতে হলে তোমাকে কি পড়তে হবে? রাব্বানা তাকাব্বাল আনতাস সামিউল আলিম ওয়া তুবু আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আমার সাথে সাথে সবাই পড়ো, আমার সাথে সাথে সবাই পড়ো। রাব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুবু আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ইনশাআল্লাহ আল্লাহ তোমার গুনাহ মাফ করে দেবেন, ঠিক আছে? তারপর এগুলো কি দেখতে পাচ্ছি। তারপর এটা একটা ইয়ে, এটা হচ্ছে 10 টাকা। 10 টাকার উপরে কি লেখা আছে দেখছো? জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। এটা আমার দোকানে একটা মেয়ে দিছিল আমারে, দেখলাম পরে টাকার উপরে দেখলাম কি টাকার উপরে লেখা জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বাংলা। দেখছো জয় বাংলার মানুষের কত ভালোবাসে। বাকি যেগুলো আছে সেটা দেখানো যাবে না, যাবে না।
কই এখনো কেউ জয়েন করছে না? আমার ফোনে চার্জ নাই, চার্জ পুরো আসছে। আচ্ছা, তোমাদেরকে আরেকটা কথা বলার রাখি, এই লাইভটা আমি এখন অফ করতেছি, এই লাইভটা আমি যাওয়ার সময় করব। সবাই 9:30 বাজে লাইভে আসবা। Bye bye.